গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সকাল ছটা পনেরো মতন বাজে। নিচে নেমে ভাবলাম একটু চা বানাই। সকাল ছটা শীতকাল মানে এখানে বাইরেটা পুরোটাই অন্ধকার। মোটামুটি এই সাড়ে সাতটা নাগাদ রোদ ওঠে। কালকে সারা রাত স্নোফল হয়েছে, সেই কারণে দেখুন আজকে পুরো বাইরেটা একদম সাদা হয়ে আছে। একটু আগে এখানে স্নোয়ের গাড়িগুলো এসে পুরোটা পরিষ্কার করে গেছে, তারপরে আবার জমা হয়েছে। চলুন দু মিনিটের জন্য একটু বাইরে যাই। বাইরেটা কিন্তু বেশ ঠান্ডা। এখন প্রায়ই ওই মাইনাস ইলেভেন থেকে মাইনাস এইটিন ডিগ্রি মতন রোজই থাকে। আজকে মোটামুটি সারাদিনই স্নোফল হবে এমনটাই ফোরকাস্টে বলছে। আর গাছগুলোকে এই সময় দেখলে মনে হয় যেন এই গাছগুলোতে আর পাতা হবে না, কিন্তু যেই সামার আসে এই গাছগুলোই একদম পুরো সবুজ হয়ে ভরে যায়। চাটায় একটুখানি আদা দিলে কিন্তু চাটা খেতে বেশ ভাল লাগে, তাই সকালবেলা চায়ে একটুখানি আদা দিই। আর এবার আনা হয়েছে ব্রিটানিয়ার এই ফ্রুট কেকটা। ছোটোবেলায় এই ফ্রুট কেকটা খুব খেতাম, তাই এইটা দোকানে দেখতে পেয়ে মনে হলো যেন এটা আনি। মোটামুটি শেষের দিকেই এবার। আর চা খেতে খেতে রোজই ভাবি যে আজকে কি রান্না করব। যেহেতু উইকেন্ড তাই একটু বেশি করেই রান্না করে রাখবো। অনেক টাইপের সবজি আছে দেখে ভাবলাম একটুখানি লাবড়া বানাই। লাবড়া বা পাঁচমিশালি তরকারি, পালং শাকের তরকারি, এইগুলো কিন্তু শীতকালে খেতে বেশ ভাল লাগে। তাই একটুখানি গাজর, কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন যা যা ফ্রিজে ছিল সব একটু করে কেটে নিলাম। তবে লাবড়া আরও বেশি ভালো হয় যদি প্রত্যেকটা সবজি ইন্ডিভিজুয়ালি একটু করে তেলে ভেজে নেওয়া হয়। আমি সেটা করব না, তাহলে অনেক বেশি তেল লাগবে। তাই একটুখানি তেল দিয়ে তার মধ্যেই সবজিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভাজবো। আমি ফোড়নে একটুখানি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর তার সাথে তেজপাতা দিলাম। এরপরে সব সবজিগুলো দিয়ে ভেজে নুন হলুদ দিয়ে ঢাকা দেব। আর একটুখানি দিই হচ্ছে জিরে গুঁড়ো। সবজিগুলো পুরোটা বয়েল হয়ে গেলে লাস্টে একটুখানি পাঁচ ফোড়ন আর এলাচ যদি ড্রাই রোস্ট করে দেওয়া হয় খেতে কিন্তু বেশ ভাল লাগে। আর তার সাথে ঘি, একটু গরম মশলা, নুন মিষ্টি, এই যা। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে একদম অন্যরকম হয়। বাঁধাকপিগুলো এতটাই বড় যে একবারে তরকারি করে শেষ হয় না, তাই এই কিছু কিছু জিনিসে যেমন থাই কারি, তারপরে এই পাঁচমিশালি তরকারি, এইগুলোতেও খানিকটা দিই আর তার সাথে খানিকটা বাঁধাকপির তরকারিও করি। এখানে বেশ খানিকটা আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর এটাই ভাজতে ভাজতে ভাবছি এর পরে আর কি রান্না করা যায়। রোজই ভাবি একটু বেশি করে রান্না করে রাখবো, তাহলে পরের দিন আর কিছু করতে হবে না, কিন্তু ঠিক কিছু না কিছু রান্না তার পরের দিন করতেই হয়। মূলো, রাঙা আলু এইগুলো থাকলেও দিলে বেশ খেতে ভালো লাগে। আজকে ভাবছি আর খুব একটা কিছু রান্না করব না, তাই একটুখানি আলু আর পেঁয়াজগুলি ভেজে রাখবো।
মসুর ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে আলু পেঁয়াজকলি ভাজা কিন্তু খেতে বেশ ভাল লাগে। আর যতক্ষণে এদিকে লাবড়াটা হবে ততক্ষণে আমি পাশে একটা আমার জন্যে অমলেট বানালাম। এই সব সবজি দিয়ে অমলেট খেতে ব্রেকফাস্টে আমার বরাবরই খুব ভাল লাগে। দিলাম একটুখানি বেল পেপার, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি দিলেও ভাল লাগে। আজকে আর আমার দেওয়া হয়নি। লাবড়াটা বসিয়ে তারপরে এই ব্রেকফাস্ট করতে এলাম, আর ওইদিকে লাবড়াটা হয়েও গেল। এখন দেখুন সকাল দশটা তিন মতন বাজে। একটা তরকারি নেমে গেছে, তাই ভাবছি এখন তো অনেকটাই সময় আছে, একটুখানি এই পেঁয়াজগুলিগুলো ভেজে রাখি। আগের সপ্তাহে একসাথে তিনটে বান্ডেল নিয়ে এসেছিলাম, তো এটাই লাস্ট বান্ডেলটা। এইটা আনতে না মিসিসাগায় একটু দূরের একটা দোকানে যেতে হয়, সেই জন্য যখন যাই একসাথে বেশি করে এনে নিই। আর ফ্রিজে থাকেও কিন্তু মোটামুটি এক দু সপ্তাহ খুব ভালো মতন থাকে। আর এই দোকানে কিন্তু লাল শাক থেকে গন্ধরাজ লেবু থেকে সব কিছুই পাওয়া যায়। যদিও রান্নাগুলো করে রাখছি, কিন্তু আজকে দুপুরের রান্না অলরেডি আছে, এইগুলো সব কালকের জন্যে। এই দেখুন আজকে দুপুরে ওই আগের দিন যে হায়দ্রাবাদি বিরিয়ানি করেছিলাম সেটাই ছিল, তা একটুখানি রায়তা করে নিলাম। আর তরকারিগুলো করে রাখলে সোম থেকে শুক্র যে কোনো দিন বের করে একটু গরম করে নেওয়া, আর রাত্রেবেলা ভাতটা করে রেখে দিই। চলুন এবার লাঞ্চটা করে নিই, তারপরে একটুখানি বিকেলবেলা ভাবছি বেরোবো। শীতের দিনে খুব একটা ঘরে থাকতে ভালো লাগে না, তাই এই লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যাই। আর যেহেতু সন্ধেবেলাটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই ওই ছটা সাতটার মধ্যে ঢুকেও আসি। গরমে যেমন আপনি রাত নটা দশটা অবধি বাইরে থাকতে পারবেন, বাইরেটা রোদ থাকে, শীতকালে তো তেমনটা না, তাই এই খাওয়া দাওয়া করে আর শুই না, কেননা একবার শুলে আর উঠতে ইচ্ছা করবে না। এখানে যতই বরফ পড়ুক না কেন, আজকে যেমন সারা দিন বরফ পড়েছে, কিন্তু দেখুন রাস্তাগুলো একদম ক্লিয়ার। এখানে সিটির থেকেই লোকজন এসে খুব তাড়াতাড়ি রাস্তা পরিষ্কার করে দেয়। আর এই যে চারিদিকে আপনি লাল জামা পাবেন এই সময়, কেননা ভ্যালেন্টাইন্স ডে বলে। আমাদের এখানে একটা প্লাজা আছে, সেই প্লাজাটায় আসাই হয়নি। ওখানে খুব সুন্দর সুন্দর জামা কাপড়ের দোকান, আর বাড়ির একদম কাছে, তাই ভাবলাম আজকে এখানে এসে একটু দেখি। মোটামুটি ফর্মাল, সেমি ফর্মাল যেগুলো অফিসে পরে যাওয়া যায়। আর এই শ্রাগগুলো কিন্তু খুব কাজের। অফিসে ওই এসির ঠান্ডাতে তখন মনে হয় যে একটা শ্রাগ নিয়ে বা একটুখানি ব্লেজার নিয়ে তারপরে বসি। সব সময় তো আর জ্যাকেট পরে থাকা যায় না। এই প্রিন্টটা দেখুন, দেখতে দুর্দান্ত। আর এখন দেখলাম এখানে খুব ডিলও চলছে, মোটামুটি এই কুড়ি ডলার পঁচিশ ডলারে খুব সুন্দর সুন্দর টপগুলো।
এমনি অফিস ফর্মালস কিনতে আগে আমরা মিসিসাগা যেতাম, মোটামুটি এই কুড়ি তিরিশ মিনিট মতন লাগতো। তো এবার দেখছি যে আমাদের বাড়ির পাশেই এই দোকানগুলো আছে। আর ওই যে সাদার উপর কালো দিয়ে ফুল ফুল করা টপটা দেখলেন, ওটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যেহেতু এই প্লাজাটা পুরোটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, তাই এখানে দেখলাম একটা অর্গ্যানিক দোকান, সমস্ত অর্গ্যানিক জিনিস আছে। গ্র্যানোলা বার্স থেকে প্রোটিন পাউডার থেকে ডিম, দুধ, কলা, যা যা দরকার, ইভেন ব্রেড থেকে শুরু করে কেক অবধি। প্রতিটা দোকানেই একটা করে অর্গ্যানিক সেকশন থাকে, কিন্তু এই স্টোরটা দেখলাম পুরোটাই ডেডিকেটেড, সব কিছু অর্গ্যানিক। আর এখানে চায়ের ভ্যারাইটি দেখুন, কত ধরনের চা। Earl Grey tea and chamomile টিটা দেখি সবাই খুব খায়। আর এই ক্যামোমাইল খেলে নাকি খুব ভালো ঘুম হয়, তাই অনেককেই শুনেছি যে রাতে শোয়ার আগে ক্যামোমাইল টি খেয়ে শুতে। এই পাতলা পাতলা সোয়েটারগুলো কিন্তু ঘরে পরার জন্যে একদম অ্যাপ্রোপ্রিয়েট। ঘরে হিটার চলে বলে খুব একটা গরম জামা কাপড় পরার দরকার হয় না, হালকা একটা সোয়েটার বা শ্রাগ দিলেই ভাল লাগে। এই দোকানটায় আবার বলল যে যে কোনো লোয়ার শুধু সেভেন ডলার্স, মানে যে কোনো ট্রাউজার থেকে জিন্স থেকে ফর্মাল, সেমি ফর্মাল যে কোনো কিছু বটম। তবে এখানে জ্যাকেটগুলো কিন্তু হালকাই মনে হলো, খুব একটা যে ঠান্ডায় পরার মতন সেরমটা না, কিন্তু এই সব সময় পরে বেরোনোর জন্যে বা ফলে পরার জন্যে একদম অ্যাপ্ট। এত হেঁটে ঠান্ডায় এখন খিদে পেয়ে গেছে, তাই ভাবছি ওই চাই অ্যান্ড চিল দোকানটায় যাওয়া যাক। ওখানেই একটুখানি চা আর তার সাথে কিছু একটা খাবো। আর বাড়িতে গিয়ে আজকে ভাবছি একটুখানি চিকেন তন্দুরি রোল বানাবো। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.